এই বাংলা পক্ষর বসে আছে কৌশিক, কৌশিক নিশ্চয়ই উত্তর দেবে, ওকে প্রশ্ন থাকবে আমার। যেটা বাইরের রাজ্যে হচ্ছে সেটা তো ওনার মানে নর্মাল ভাবা উচিত, ওনার একদম নর্মাল ভাবা উচিত, কারণ ওনারা সেই একই জিনিস তো এই রাজ্যেও করছে। এই রাজ্যে এটা করছে সেটা ভালো, বাইরের রাজ্যে করছে খারাপ, বন্ধ হওয়া উচিত। ভারতবর্ষ একটা দেশ, এখানকার মানুষ যে যেখানে খুশি যেতে পারে, যে যেখানে খুশি তার ক্ষমতা অনুযায়ী কাজ করতে পারে,
অর্থাৎ ভাষাগত সীমারেখা দেশের মধ্যে থাকাটা উচিত নয়, একদম না।
হতে পারে না, থাকতে পারে না।
কি
Tarunjyoti Tewari একটা কথা বলছিলেন, আমার উদ্দেশ্য করেই বলছিলেন।
আচ্ছা কৌশিক, মাঝখানে একটা জায়গায় আমি একটু ধরিয়ে দিই। তরুণ একটা কথা বলেছে যে বিভিন্ন রাজ্য থেকে যারা বাইরে থেকে বাংলায় আসছে, আমরা বিভিন্ন ফুটেজেও দেখতে পাই বাংলা পক্ষ এগুলোকে ফলাও করে প্রচার করে সোশ্যাল মিডিয়া বা সাইটে, হিন্দি ভাষায় কথা বলছে কেন, তার উপরে অকথ্যতা, মানে রাস্তায় দাঁড়িয়ে তাকে অপমান বা তার নানানভাবে তাকে বলা হয় যে কেন বাংলায় দাঁড়িয়ে তুমি হিন্দিতে কথা বলবে, বাংলায় ব্যবসা করতে গেলে বাংলা ভাষায় কথা বলতে হবে, ইত্যাদি ইত্যাদি।
প্রথমেই বলি যে যারা পাকিস্তানের লোক এককে এক এক বলে, দুইকে দো বলে, Tarunjyoti তিওয়ারিরা যে রাজ্য থেকে এসেছেন ওনারা এখন বাঙালি হয়ে গেছেন, উনি দাবি করছেন, ওনাকে বাঙালি ধরে নিলাম, অবশ্যই ধরে নিলাম, যদি উনি নিজে বাংলার পক্ষে থাকে, বাঙালির পক্ষে থাকে, তবে বাঙালি ধরবো এবং ঘরে বাংলায় কথা বললে। কিন্তু উনি যে রাজ্য থেকে এসেছেন সেখানে যারা, তারাও এককে এক বলে, দুইকে দো বলে, তাহলে তারাও কি পাকিস্তানি? ভাবুন, বাঙালিকে বাংলাদেশি, বাঙালির খাদ্যাভ্যাস নিরামিষ না খাওয়া, মাছ খাওয়ার জন্য আক্রমণ, মন্দির ভেঙে দেওয়া, এবং কয়েকদিন আগে দিল্লিতে বস্তি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে সেখানে।
ভারতবর্ষের প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি জানো? সুচেতা মজুমদার, সুচেতা কৃপালিনী মজুমদার। কে সে? কোথাকার? উত্তরপ্রদেশ, তখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, বাঙালি। তুমি বেনারসে যাও, এখনো পর্যন্ত বাঙালি কাউন্সিলর পাবে। সুতরাং এই এই কৌশিকরা যে ছোট্ট ভাবে দেখে না, কৌশিক মাইতে ছোট্ট ভাবে দেখে দেখলে হবে না। আমি যেমন বলছি, বাংলার গর্বের সেন বংশ, সেন বংশ অরিজিন কোথাকার? সাউথের। আচ্ছা, বিশ্বম্ভর মিশ্র কি পশ্চিমবঙ্গের না তিনি বহিরাগত? আশা করি কৌশিক জানে বিশ্বম্ভর মিশ্র কার নাম, চৈতন্য মহাপ্রভু। রামায়ণের প্রথম অন্য কোনো ভাষায় রূপান্তরিত হয়েছিল বাংলা ভাষা, কে করেছিল? কৃত্তিবাস ওঝা। তো ওঝা বাঙালি না অবাঙালি না বহিরাগত? ও আমাকে যেভাবে শ্লেষাত্মকভাবে বললো, আমি যে রাজ্য থেকে আসছি, দুর্ভাগ্যের বিষয় ওর নেতাও সেই রাজ্য থেকেই আসছে, গর্গ চট্টোপাধ্যায়। তো চট্টোপাধ্যায় মানে উপাধ্যায় মানে কান্যকুব্জ ব্রাহ্মণ মানে উত্তরপ্রদেশ, ওখান থেকেই আসছে। সেন বংশের সময় পাঁচটা যে ব্রাহ্মণ এসেছিল তারা উত্তরপ্রদেশ থেকেই আসছে। এরা কারা? বলো না, সংকীর্ণ করবে না, কাপড়টা খুলে যাবে।